তোমার কাগজের ফতুয়া সুন্নত হইল উত্তরে দি মাথা দক্ষিণে দি ফাও, আর আমার দলিলে দক্ষিণে দি মাথা দেওয়া ফরজ।
কাগজের কোনো ফতোয়া অস্বীকার করা মানে আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর হাদিসকে অস্বীকার করা।
আমার মুর্শিদের খবর দক্ষিণে দি।
আল্লাহু আকবার।
ইলা মুর্শিদ ভক্ত মানুষ আমি আর দেখছি না।
তার মুর্শিদের কবর দক্ষিণে, সুতরাং তার কবর দক্ষিণে দিতে হবে। এখানে ইসলামের কোনো নিয়ম লাগবে না, নবীর তরিকার কোনো নিয়ম লাগবে না, আল্লাহর কোরআনের কোনো বিধিবিধান লাগবে না। ওর মুর্শিদ বলছে কবর দক্ষিণে দিতে হবে, তাই কবর দক্ষিণে দিতে হবে।
তুফান আইতো মানছে কই ইয়া আল্লাহ তান ইয়া মুর্শিদ, ইয়া মুর্শিদ কইয়া ডাক দিতা। টিন উড়াইলি তো আব্বার দর তার টিনও কইতা ইয়া মুর্শিদ। আমি কইতাম আব্বা আল্লাহ কইতা বেটা বেটা আমার চিনিনি, আমার মুর্শিদে না চিনাই তো তাইনের নাম লইলে এই কইব আমার ওকে।
তার মানে আল্লাহ তার বান্দাকে চিনে না, মুর্শিদ হের মুরিদ চিনে। তার মানে বিপদের সময় মুর্শিদকে ডাকতে হবে, আল্লাহকে ডাকা যাবে। তার মানে আল্লাহর নামের থেকে বিপদের সময় মুর্শিদের নামটা তার কাছে প্রিয়। এই সমস্ত ভণ্ডরা আল্লাহ এবং তার রাসূলের নাম না যতবার মুখে উচ্চারণ নেয়, ওদের বাবাদের নাম তার চেয়ে বহুগুণ বেশি নেই। মুসলমানের বক্তব্য হতে পারে এটা? সে দাবি করতেছে যে আল্লাহর নাম, আল্লাহকে আমাকে চিনে, এই বেড়ায় আমাকে চিনে, আমার মুর্শিদ আমাকে চিনাবে। ইসলামের চিরাচরিত নিয়ম, উত্তর দিকে মাথা হয় এবং দক্ষিণ দিকে মানুষের পা রাখতে হয়। আর এই ভণ্ড দাবি করছে যে দক্ষিণ দিকে মাথা দিতে হবে, অর্থাৎ তার মুর্শিদের দাবি হচ্ছে যে কাগজের দলিল তোমার, আমার মুর্শিদের দলিল হচ্ছে দক্ষিণ দিকে মাথা দিতে হবে। আচ্ছা প্রিয় দর্শক, আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর হাদিসে যা কিছু আছে সেটাই ফেকার কিতাবে মুফতি সাহেবরা কাগজের পৃষ্ঠায় ফতোয়া লিখেছেন। তার মানে কাগজের কোনো ফতোয়া যদি কোনো ব্যক্তির কাছে ভালো না থাকে, কাগজের কোনো ফতোয়া অস্বীকার করা মানে আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর হাদিসকে অস্বীকার করা। তার মানে তার কাছে আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহর হাদিসের ফতোয়াটা ভালো লাগে নাই, তার কাছে তার মুর্শিদের ফতোয়াটাই ভালো লাগছে। তার মুর্শিদের কবর দক্ষিণে, সুতরাং তার কবর দক্ষিণে দিতে হবে। এখানে ইসলামের কোনো নিয়ম লাগবে না, নবীর তরিকার কোনো নিয়ম লাগবে না, আল্লাহর কোরআনের কোনো বিধিবিধান লাগবে না। ওর মুর্শিদ বলছে কবর দক্ষিণে দিতে হবে, তাই কবর দক্ষিণে দিতে হবে। তার মানে বোঝা গেল ওরা আল্লাহর কোরআন এবং নবীর হাদিস থেকে ওদের মুর্শিদের কথাটা এদের কাছে বেশি যুক্তিসঙ্গত এবং এটাই বেশি প্রিয়। তার মানে আল্লাহর নাম এবং নবীজির নাম থেকে ইসলামের ফতোয়ার চাইতে ওদের মুর্শিদ বাবার ফতোয়া এদের কাছে বেশি গ্রহণযোগ্য। ভিডিওর শেষ পর্যায়ে আরো কিছু মজা আছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
তুফান আইতো মানছে কই ইয়া আল্লাহ তান ইয়া মুর্শিদ, ইয়া মুর্শিদ কইয়া ডাক দিতা। টিন উড়াইলি তো আমরা তো অত অবস্থা অত বালা আসি না, তে টিন আসিলি তা পাতলা টিন আর কি, তুফানে প্রত্যেক বছর উড়াইলি তো। তো আব্বার দর তার টিনও কইতা ইয়া মুর্শিদ। আমি কইতাম আব্বা আল্লাহ কইতা বেটা বেটা আমরা চিনিনি,
বেশক।
আমার মুর্শিদে না চিনাই তো যে আমি যে ডাকছি তাই বলে না সুবহানাল্লাহ।
কইতা, আমারে তাইন চিনে না তো। তাইনর নাম লইলে এইন কইব আমার উপরে ডাকে।
বৃষ্টি বা বজ্রপাত হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেছেন। আর এই ভণ্ড দাবি করতেছে যে তুফান আসলে বা বৃষ্টি আসলে মানুষ ইয়া আল্লাহ বলে জিকির করে বা ইয়া আল্লাহর নাম সম্বোধন করে। আর হের বাবা, হের ভণ্ড পীর, এই ভণ্ড মুর্শিদ, সে নাকি বলে ইয়া মুর্শিদ। অর্থাৎ আল্লাহর নাম প্রমোট করা যাবে না, আল্লাহর নাম বলা যাবে না, মুর্শিদের নাম বলতে হবে। তার মানে আল্লাহর নামের থেকে এই বিপদের সময় মুর্শিদের নামটা তার কাছে প্রিয়। আস্তাগফিরুল্লাহ। এটা মুসলমানের বক্তব্য হতে পারে এটা? সে দাবি করতেছে যে আল্লাহর নাম, আল্লাহ কি আমাকে চিনে, এই বেটা আমাকে চিনে, আমার মুর্শিদ আমাকে চিনাবে। তার মানে আল্লাহ তার বান্দাকে চিনে না, মুর্শিদ হের মুরিদ চিনে। তার মানে বিপদের সময় মুর্শিদকে ডাকতে হবে, আল্লাহকে ডাকা যাবে না। প্রিয় দর্শক, সেজন্য বলেছিলাম ভিডিওর শুরুতে যে ওরা যদি আল্লাহর নাম নেয় 24 ঘন্টা একবার, ওদের মুর্শিদ বাবার নাম নেয় শতবার। আসলে এই দাজ্জালগুলি মানুষের ইমান গণহারে নষ্ট করতেছে। প্রিয় দর্শক, এদের হাত থেকে নিজে বাঁচুন এবং মুসলিম উম্মাকে বাঁচানোর জন্য আমাদের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন।